দর্শক দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকজন ছাত্রলীগকে কিন্তু এটা কে, এটা কে, এটা কে, উনি কে ভাই? আন্দোলনকারী ছাত্র। দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগের দর্শক, এই জঙ্গলে একজন ছাত্রলীগ পালিয়েছে। আন্দোলনরত শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে সে এই জঙ্গলে পালিয়েছে। ছাত্রলীগ কোথায় পালিয়েছে? এই জঙ্গলে ছাত্রলীগ পালিয়েছে। এই নোংরা পানির ডোবার মধ্যে। শিক্ষার্থীরা বলছেন যে তাকে যেন না মারা হয়, সে কি ভয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে সে এই নোংরা পানিতে পালিয়েছে।